কবরে কঠিন কঠি কবরে বড় ভয়ঙ্কার এই কথা বলার পর বাদিয়া বলে হুজুর একটু থামেন আমার একটু কথা আছে বলে কি মানে কবরের আজাবের কথাগুলো আপনারা তো কিতাবে পড়েছেন কিতাবে পড়ে পড়ে আপনারা বলেন আর আমি নিজের চোখে কবরের আজাব দেখেছি ইন কবরে ক্ববরি হাক্কুন বলেন কবরের আজাব সত্য কত কবরের মধ্যে আগুন কত কবরের মধ্যে সা কত কবরের মধ্যে বিচ্ছু বান্দা কত খবরে আল্লাহ কত ঘটনা দেখা আল্লাহর বান্দা এবার ময়ান থামায় বলেন বাবা তুমি সামনে আস। আমরা তোমার জবান থেকে সেই কারগুজারি শুনতে চাই কি কথা বল বাবা বলো এবার আল্লাহর বান্দা যুব ডাকিয়া বলে আমি একজন আর্মি একজন লোক ছিলাম আমাকে আল্লাহ সরকারি একটা চাকরি দিয়েছেন আমি আর্মি একজন অফিসার আমি আর্মির দায়িত্ব পালন করি ওই সময় বিভিন্ন যুদ্ধের অবস্থা ছিল আমাকে দায়িত্ব দেওয়া হলো কবরস্থানের মধ্যে নির্জন জায়গা সেই জায়গার মধ্যে সেখানে অনেক অস্ত্র গুলো ওখানে জমা রাখা হয় গোপনে একটা জায়গায় রাখা হয় যাতে করে প্রয়োজন হলে সেখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিরোধ করা যায় শীতের রাত আমাকে দায়িত্ব দেওয়া হয় কখনো দিনের বেলায় দায়িত্ব কখনো রাতের বেলায় দায়িত্ব যারা আর্মি হয় হতে পারে না শীত গরম সব তারা মানায় না সারা জাগ্রত থাকতে পারে শীতের মধ্যে তারা শীতের মধ্যে দাঁড়ায় থাকে কোনো কষ্ট অনুভব হয় না আল্লাহর বান্দা বলে হুজুর ও আমির সাপ আমারে দায়িত্ব দেওয়া হয়েছে কবরস্থানে সেখানে অস্ত্র শস্ত্র পাহারা দিতেছে এমন সময় অস্ত্র শস্ত্র যখন পাহানা দে পাহারা দিতেছি এমন সময় আমি এমন বিকট আওয়াজ আওয়াজ আমি পাইতেছি আমি মনে করতেছি হয়তো বা কোন শত্রু আমার উপর আটক করবে কিনা আমি সাথে সাথে আমি পিস্তলটা আমি তাক করে ফেললাম তার বিরুদ্ধে যাব একটা কবরস্থানের মধ্যে কোনো ভয় নাই চিন্তা নাই কারণ সাহসী মানুষ কিন্তু আল্লাহর বান্দা দেখে একটা বিকট আওয়াজ শুনতে পাওয়া যায় আল্লাহর বান্দা এবার ভালো করে খেয়াল করে শুনে আওয়াজটা কোনো বাহির থেকে না আওয়াজটা আসতেছে কবরস্থানের কোনো কবর থেকে খুঁজতেছে খুঁজতেছে তালাশ করতেছে কোথায় তালাশ করতে করতে দেখে একটা কবরের মধ্যে ছোট্ট একটা ছিদ্র দেখা যায় ওই ছিদ্রের মধ্যে আল্লাহর বান্দা নজর করে তাকায় দেখে বিশাল আকৃতির বিশাল আকৃতির একটা বড় ইঁদুরের মতো দেখা যায় যখন আল্লাহর বান্দা এই ইঁদুরের আওয়াজটা দেখছেন এর মধ্যে আঘাত করতেছে আর আওয়াজ হচ্ছে চিৎকারের আওয়াজ হচ্ছে এমন সময় আল্লাহর বান্দা তো সে পিস্তলটা ওই ছিদ্রের মধ্যে ঢুকাইছে ঢুকানোর পর যখন বারবার এখানে ইট মারতেছে আঘাত করতেছে এক পর্যায়ে উপরের দিকে তাকাইছে এটা তাকানোর পর ওই আর্মি অফিসার বলে হুজুর আমি আর আমার হুশ হারায় ফেলছি মনে হচ্ছে তার তাকানোর মাধ্যমে আমাকে বুঝে সে খেয়ে ফেল যেই মানুষ আমি এত সাহসী মানুষ আমি তাকে মারার জন্য পিস্তল তাক করছি আমি পিস্তল ফালাইয়া দৌড়াইতেছি কোন রকম যান নিয়া মনে হয় যেন আজরাইল আমার সামনে চলে আসছে আল্লাহ আকবর মুসলমানি মন্দার আল্লাহর গোলাম চক্ষুটা বন্ধ করিয়া দিলের কানটা লাগায় শুনে আল্লাহর বান্দা এবার দৌড়াইতেছে এত আল্লাহর বান্দার দিলের মধ্যে ভয় মনে হয় যেন মালাকুল মাউত তার আছে তার জানটা বুঝি কব্জ করে ফেলবে আর বুঝি বাঁচার কোনো রাস্তা নাই আল্লাহর বান্দা দিলের মধ্যে এত ভয় ভয় बई ते दूरात আপ পায় গেছে করজয় পিছন একটু তাকাইছে তাকানোর পর দেখে এখনো তার পিছনে পিছনে আসতেছে পিছনে পিছনে আসতেছে আশ্চর্য প্রাণী যদিও ইদূরের মতো আসলে ইদূর না এমন আশ্চর্য প্রাণী আর কোনোদিন বান্দা দেখতে পায় না দৌরাইতে দৌরাইতে আল্লাহর বান্দা সামনে একটা বড় নদীর সামনে হাজির ওই নদীর মধ্যে শীতের রাত বলে হুজুর আমি সাথে সাথে সেই পানির মধ্যে আমি নামিয়ে গেলাম এত শীত এত শীতের মধ্যে এই পানিগুলো এত ঠান্ডা হয়ে আছে এত ঠান্ডা হয়ে আছে বরফের কারণে যেন এই পানির মধ্যে হাত দেওয়া যায় আমার শরীরটা যেন কাটিয়া যাচ্ছে এত ঠান্ডা আমি দেখতেছি ওই প্রাণীটা ছোট্ট একটা প্রাণী আস্তে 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 একবার নদীর পানে চলে আসছে বলে হুজুর আমি দাঁড়াই আছি আমি তাকায়া দেখি এই প্রাণীটা তার ছোট্ট মুখটা একটু পানিতে লাগায় দিল সাথে সাথে যেই পানিটা ছিল এত ঠান্ডা ওই প্রাণীটা পানিটা হয়ে গেল টকবক টকবক গরম হয়ে গেল মনে হয়ে যেন জাহান্নামের বাপ বাচ্চাল হইলে এত গরম এত গরম হয়ে গেছে আর আমার সহ্য হয় না আমি একটা লাভ দিয়ে উঠিয়ে গেলাম আর দৌড়াইতে দৌড়াইতেও আমি বাড়িতে চলে আসলাম বাড়িতে চলে আসার পর আমার বাবা আমিও পাকিস্তানের স্থানীয় হসপিটালে আমার চিকিৎসা করল সেখানে চিকিৎসা করার পর আমার ওই রোগ ভালো হয় না আমার ক্ষত হয়ে গেছে হাতে পায়ে এমন ভাবে যেই জায়গায় গরমের তা তাবগুলু লাগছে ওই জায়গার গোশতগুলো পচিয়া গেছে আর আবার কোনো চিকিৎসায় কাজ হয় না ওরে আল্লাহর বান্দা আইনা মা তাকুনু ইউদুরিকুমুল মাউ আল্লাহ বলেন যে জায়গায় থাকো না কেন কবর মরণ ধরবে কবরের আজাব তোমার সহ্য করা লাগবেই লাগবে মরণের এজন্য বন্দা মৃত্যু বড় কঠিন এক জিনিসের নাম আয় আল্লাহর বান্দারা ওই মরনের আজাব থেকে বাঁচার জন্য কবরের আজাব থেকে বাঁচার জন্য আল্লাহ কি হইয়া নিজের জীবনটাকে দাওয়াত ও তাবলিগে নষ্ট করা লাগ কুমতুম খাইরউ উম্মাতিন উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল কাথ ওয়া تؤমিনুনা বিল্লাহ আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ কেন আল্লাহ আল্লাহ বলেন একমাত্র কারণ আল্লাহ তোমাদেরকে মানুষের কল্যাণে বের করেছে মানুষের কল্যাণে আল্লাহ বের করেছেন কেউ এসেছেন শেরপুর থেকে কেউ কক্সবাজার কেউ বা সাতক্ষীরা কেউ বা পটুয়াখালী এই বিভিন্ন জেলা থেকে এই মসজিদে হাজির আল্লাহ বলেন তুমি আসতে পারো না বরং আল্লাহ তোমাকে নিয়ে আসছে ঠিক কিনা বলেন কেউ আসতে পারে না তবে আল্লাহর কাছে তৌফিক চাইতে হয় মালি আল্লাহ তোমার কাছে উম্মতের তো দাম একমাত্র কারণ হল উম্মত আখির জামানার پیغمبرের উম্মত উম্মতের কাজ হল মানুষকে দাওয়াত দাও মানুষকে দাওয়াত দাও তা আমরুন বিল মারু তোমরা ভালো কাজের আদেশ দাও নমাস্বর কোরআন তিলাওয়াত কর নবীর আদর্শ অনুযায়ী চলো আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী চলো গুনাহ দাও এই মানুষকে আমর বিল মারুফ নেক কাজের আদেশ দিতে থাক ভালো কাজের উপদেশ দিতে থাকো বান্দা এই জমানায় ভালো কাজে রাতের দ্বারা দেয় তাদের পেছনে শত্রু জুড়ে বলেন আছে না নাই দেখবেন কত মানুষ কয় খায়ালে কাম নাই এরা মসজিদে এসে পিকনিক করে আছে না নাই কত বড় খারাপ দেখে যদি মসজিদে এসে পিকনিক করে দা আমার তো লোকেরা তো এই পিকনিক তুমিও শুরু করো না কথা কন না কেন তুমি তো জীবনে একদিন দাওয়া তো তাবলিগে যাও নাই যারা কোনোদিন তাবলিগে যায় না এরাই এই সমস্ত কথা বলে ঠিক কিনা জোরে বলে দেখবেন কিছু লোক আছে হুজুররা মরের বাড়ির খায় হ্যাঁ জিন্দিগিতে কোন হুজুর রে খাওয়ায় নাই তোমার বাড়ি খাইছো খাওয়াইছো কয়দিন যেই লোকেই এই কথা বলবে মনে করবেন সে জীবনে কোনোদিন খাওয়ায় নাই যে লোক কইব এই মসজিদে কি করে মসজিদ করে না কিছু করে না বহুত কথা কয় দেখবেন সে মসজিদে এক টাকাও দান করে না আছে না? কত আল্লাহ বলে আমর বিল মারুফ যখন করবে মানুষ তোমাকে বহুভাবে কথা বলবে জানালে কাম নাই কত কথা বলবে কিন্তু আল্লাহ তাআলা নিয়ম শিখায়া দিছেন। ইদফা বিল্লাতি হিয়া আহসানুস মানুষ যদি তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে তুমি তার সাথে খারাপ আচরণ করিও না বরং খারাপ আচরণের বদলা তুমি তাকে ভালো আচরণের দ্বারা দাও আরো জোরে বলেন সে হয়তো আমারে খারাপ কথা বলছে যান ভাই হ্যা কাম নাই বহুত কথা বলেছে কিন্তু আমি তার জবাবে খারাপ কথা বলবো না বলবো ভাই আমরা আসছি মসজিদে আমরা আসছি দিনের কথা বুঝানোর জন্য একটু আসেন মসজিদে বয়ান চলতেছে একটু দুই চার মিনিট কথা শুনে যান একটু নামাজটা পড়ে যান বুঝাইয়া তাকে আসা আল্লাহ চাহিদু এই লোকটার দিলের মধ্যে আল্লাহ হেদায়ের ঢুকায় দিবেন ঠিক কিনা স্যার রসুল কতবার গেছেন কতবার রসুল গেছে হিসাব নাই কতবার রসুল গেছে পর্যন্ত বছরের পর বছর দাওয়াত দিছেন কিন্তু ইউনুস নবী এমন একজন নবী যেই নবীর উপরে একজনও ইমান আনে পরবর্তীতে ইমান আনছে কিন্তু এই ঘটনা যখন তিনি মাসের পেটে গেলেন এর আগে একজন ঈমান আনে নেই তাহলে বিষয়টা কত মারাত্মক একটা দিনের মধ্যে দিন আছে রাত আছে চব্বিশটা ঘন্টা তিনি গেছেন বুঝাইছেন বুঝাইছেন আসো ইয়া ইউ হান্নাস লা ইলাহ ইল্লাহ তুফলি হো অলু বলো আল্লাহ ছাড়া কেউ নাই সফল হয়ে যাবা আল্লাহ ছাড়া কেউ নাই সফল হয়ে যাবে ব্যবসা কিছু দেয় না দেন আল্লাহ চাকরি কিছু দেয় না দেন আল্লাহ খ্যাত কিছু দেয় না দেন আল্লাহ একমাত্র দেন আল্লাহ দুনিয়ার কিছুই দিতে পারে না ঠিক কিনা এই পুষ্টাই কিন্তু নবীরা ঢুকাইছেন একমাত্র কিছু থেকে কিছু হয় না হয় একমাত্র কার কুদরত আল্লাহর কুদরতে হয় দুনিয়ার মানুষ শুধু উচিলা মাত্র কিন্তু দেন একমাত্র আল্লাহ দুনিয়ার মানুষের উচিলে আসে কিন্তু দেন এওয়ালা একজন তিনি কেজোরে বলে বদু ইংলাতি ওয়াল মাও আইজাদিল হাসানা আল্লাহ বলেন মানুষকে ভালোভাবে বুজা ভালো কথার মাধ্যমে বুজাও ভালো ভালো কল্যাণ কর কথার মাধ্যমে বান্দা বুঝাও ওরে বান্দা কত আল্লাহর বান্দাকে বুঝানোর মাধ্যমে এইভাবে বিকাল বেলা কাস্ত করা হয় কাস্ত করা আল্লাহর বান্দা যুব কত আল্লাহর বান্দা এই গাছের মাধ্যমে এসা কথা শুনছেন সাথে সাথে নিয়ত করে ফেলছে কত আল্লাহর বান্দা তা লিখে কোনো দিন যায় না কিন্তু আল্লাহর বান্দা বয়ান শোনা মাত্র বান্দার দিলটা পরিবর্তন হয়ে গেছে সেই বান্দা কোনোদিন নামাজ পড়ে না ওই সাথে সাথে নামাজ পড়বে শুধু এতটুকু না বরং এক চিল্লা তিন চিল্লা এক সালের জন্য রাজি হয় একমাত্র কারণ হলো আমার আল্লাহ তার দিলের মধ্যে হাতে ঢুকে দিয়েছে হেদায়তের মালিক বলেন কে হেদায়তের চাবি তো একজনের কাছে পৃথিবীর কোন মানুষের কাছে নাই নবী বুঝাইছেন আবু কত বুঝাইছেন চিন্তা করেন কিন্তু আবু তালেবকে বুঝাইছেন ঠিক হেদায়তটা দিলে ঢুকায়ে দিতে পারেন নাই চাইছেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আবু তালেবকে ইমান দিয়া দাও আবু জাহেলকে দাও আবু আহামকে দাও সবার দিলে ইমান আসবেও না আল্লাহ রসুল চাইছেন সবার জন্য সবাই ইমানদার হতে পারে নাই সবাই ইমানদার হতে পারে নাই আবু জাহেল হয় নাই আবু আহাম হয় নাই অথচ হাফসা থেকে হজরত বেলালকে আল্লাহ কালিমার মালা গলায় পড়াইয়া আল্লাহ তালা হজরত বেলালকে রসুলের মুয়াজিন বানায় দিছেন ঠিক কিনা জোরে বলে সেই পারস্য দেশ থেকে আসছে কোন কোন রাতে দেড়শো বছর তার হায়াত কোনো বছরের কথা আছে আসে সবচেয়ে হলেন হজরত সালমান সেই পারস্য দেশ থেকে আল্লাহ কালেমার মালা গলায় পরায় নবীজির মদিনায় তাকে নিয়ে আসছেন আল্লাহ কারণ হেদায়ের আল্লাহর হাতে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পাকিস্তানের মধ্যে আল্লাহর বান্দা বিকাল বেলায় বের হয়েছে আল্লাহর বান্দা কিছু যুবকেরা কথা বলতেছেন এক জায়গায় গোল মিটিং করিয়া একত্রিত হইয়া কথা বলতেছেন যুবক এমন সময় বলতেছি ভাই মসজিদে বয়ান চলতেছে আসেন না মসজিদে বয়ান চলতেছে আল্লাহর বান্দা বলে আপনারা যান আমরা মাগরিবের সময় উপস্থিত হয়ে যাব অনেক সময় নগদ নিয়ে আসা অথবা হার উপরে রাখা হয় আল্লাহর বান্দারা বলেন আমরা আসবো মাগরিবের নামাজে আসব এই কথা বলিয়া দাওয়াতুত তাবলিগের তিনিও চলে আসছেন আর আল্লাহর বান্দা মাগরিবের নামাজের আজান যখন হয়ে গেছে সাথে সাথে ওই যুবক এবং তার সাথীরা তারাও চলে আসছে মাগরিবের নামাজ আদায় হয়ে যাওয়ার পর এইভাবে বয়ানের মধ্যে বসিয়া আল্লাহর বান্দা দাওয়াত তাবলিগের আমির সাহেব তিনি বয়ান করতেছিলেন আল্লাহ তাআলা খবরের মধ্যে আজাব দিবেন বড় ভয়ঙ্কর আজাব আল্লাহর জন্য বান্দা মেহনত করা লাগবে আর আল্লাহ ওয়ালাদের কাছে গিয়া নিজের নফসির এ আল্লাহর বান্দা নিজের নফসের চিকিৎসা করা লাগবে কলবের চিকিৎসা করা লাগবে আর আল্লাহর বান্দারা বলে মাওলার মোহাম্মদ তৈরি হবে মাওলা জিকিরের মাধ্যমে আল্লাহর বান্দারা যাদের সময় আছে একটু মাওলা পাখির